আসসালামু আলাইকুম, Pakhija Daily Vlog চ্যানেলে কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন অনেকটা ভালো আছি। সব মিলিয়ে বলতে পারো অনেকটা খুশিতে আছি এবং আনন্দেও আছি। তো কেন কি বিষয় সবটাই ব্লগের মধ্যেই তোমরা দেখতে পাবে এবং বলবো। তো তার আগে একটা কথা বলবো, ব্লগটা প্লিজ স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছুই মিস করে যাবে। প্রথমে বলি একটা দুঃখের বিষয় আছে ব্লগটার মধ্যে, তো তোমরা ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। তো এখন সে কথাটা থাক, যেহেতু আমি এখন রান্না বান্না করছি তো তার জন্য মনে হয় না যে এখন বলাটা ঠিক হবে। তো চলো কিসের জন্য রান্নাবান্নার আয়োজন হয়েছে কি বিষয় সবটাই তোমাদের কাছে বল। আর এত রান্নাবান্নার আয়োজন, কাজকামের আয়োজন, তো সব মিলিয়ে আমাদের বাড়ি মেহমান আসছে। তো মেহমান বলতে গেলে আমার বোন, তো গ্রামে যেহেতু থাকি তো কেউ জিজ্ঞাসা করলে ঝপ করে বলে ফেলি যে কুটুম আসছে। তো যাই হোক আমার বোনেরা আসবে, তো আসার কথা ছিল, যেহেতু ওরা আমাকে আসার একদিন আগে ফোন করার কথা ছিল, তো ওরা কোনো ক্ষেত্রে আসবে না ভেবেছিল, তো ঝপ করে ফাইনাল হলো আসার কথা। তো সেই হিসাবে আমাদের কাছে রাত্রে আমার কাছে ফোন করে, তো আমি ফোনটা তুলতে পারিনি, যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম সেদিনে খুব তাড়াতাড়ি, তো তার জন্য ফোনটা তুলতে পারিনি। সকালে আবার ফোন করেছিল, তো হঠাৎ করে আমাদের এখানে আসার কথা ঠিক হয়, আমিও জোর করলাম আসার জন্য, তার জন্য ওরা বলল ঠিক আছে আমরা যাচ্ছি। তো ওরা যেহেতু আসবে বলেছে, তো ওরা এসেছিল তিনজনা, আমার বুবু ছিল, আমার দুলাভাই ছিল, আর আমার বুবুর বড় ছেলেটা ছিল, ছোট ছেলেটা আসেনি, দুটো ছেলে। আর যেহেতু আমার বর বাড়ি ছিল না, তাই সব কাজটা একা হাতে সামলাতে গিয়ে আমি ভিডিওটা মাঝখান থেকে করতে পারিনি। যেহেতু আমি সকালে খবর পেয়েছি, আর আমাদের ঘরে আসতে প্রায় ওদের এক ঘন্টা একটু বেশি লাগে, এক ঘন্টা কুড়ি মিনিট লাগে, তো তার জন্য আমি সব কাজ একটু তাড়াহুড়ো করতে চাইছিলাম, তো তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক সব কাজ কাম সেরে রেখে আমি গিয়েছিলাম বাজারে। বাজার থেকে কিছু বাজার করে এনে এনেছি এনেছি গরুর মাংস আর একটা মুরগি। আমি এসে দেখছি ওরা আমার আগেই আমার ঘরে চলে এসেছিল, তো তার জন্য আমি এসে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। তখন বাজে প্রায় এগারোটা। সত্যি কথা বলতে গেলে আমার বর না থাকায় এই প্রথমবার এসেছে আমার বুবুরা, বর থাকলেই আসে, না হলে আসে না। যেহেতু আমার বুবুর ছেলেটা এখানে থাকে না, পড়াশোনা করে বাইরের দেশে থাকে, তো তার জন্য আর কি আসা। আমি এখানে রান্না বান্না করছি, আর আমার বুবুরা যেহেতু কলকাতা থাকে, তো তার জন্য ওরা এসে একটু রেস্ট টেস্ট নিয়ে ওরা চলে গেছে আমাদের পুকুরে ছিপ ফেলে মাছ ধরতে গেছে, ওদের ওটাই আশা ফেলবে, তো তার জন্য ওরা আমার বুবুর ছেলে আমার দুলাভাই ওরা গিয়েছে। আর আমি এদিকে রান্নাটা করছি এই ফাঁকে আর ভিডিও শ্যুট করছি। তো যাই হোক আমার ভাতটা হয়ে গেছে রান্না, আর আমার প্রেশার কুকারে ছিল গরুর মাংস, গরুর মাংসের সাথে আলু দিয়েছি, আর এখানে ছিল সেই মুরগি, একদম দেশি মুরগির মতো মুরগিটা ছিল, একদম গোশটা টাইট ছিল। তো মুরগিটার নাম ছিল কক মুরগি, তো অনেকে চিনবে, আবার অনেকে খেয়েছে। তো কেউ কেউ জানে না, তো তার জন্য আর কি বলা। আর যেহেতু আমার ভাতটা হয়ে গেছে তাই চেয়ারটা ভালো করে মুছে নিলাম। আর যেহেতু আমার টেবিলটা অনেক, আমার রান্নার টেবিলটা অনেকটাই ছোট, তো তার জন্য এদিকে চেয়ারটা ভালো করে মুছে এক এক করে রেখে দেবো। এরম হিসেবেই রান্নাবান্না চলছে আর কি। তো প্রেশার কুকারে আমি গরুর গোশটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে ঢেলে নেব, নিয়ে তারপরে মুরগির মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মারবো, এরকম ইচ্ছা আছে। যেহেতু অনেকটাই টাইট এই গোশটা। সত্যি কথা বলতে রান্না করছি আর আমার বরের কথা বারবার মনে পড়ছে, যেহেতু কেউ আসলে ও নিজেই সবটা সামলায়, আমি শুধু রান্নাবান্নার কাজটাই করি, বাজার যা লাগে আর কি এসব। তো সেই হিসাবে একটা টেনশন হচ্ছে মাথায় যে আমি কোন দিক থেকে কি করব না করব। তো যাই হোক, যেহেতু আমার নিজের লোক, আমার বাবু হয়, তো তার জন্য অতটা চাপ নিচ্ছি না। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তাই আমরা আর ভিডিওটা শ্যুট করিনি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে ছিল একটা প্লেট, আমরা খাওয়া দাওয়া করে মানে আমি লাস্টে খেয়েছিলাম আর কি, সেই জন্য প্লেটটা টেবিলের ওপরেই ছিল। আর বাকি হাঁড়ি বাসনগুলো সব আমি একটা ডিশে ভরে নিয়েছি। আর এখানে ছিল মুরগির মাংস, এটা তো আমি রান্না করে একদম সব ধুয়ে মেজে নিয়েছি। আর এই ডিশগুলো থেকে মানে গরুর গোশ, মুরগির গোশ, ভাত সব বের করে নিয়েছি। আর আমরা খাওয়া দাওয়া করেছি, ভাতটা রান্না করেছিলাম এক বেলার মতো, তো তার জন্য ওই ভাতটুকুই বেঁচে ছিল। আর ওই দুটো তরকারি তো দেখলে যা আছে রাতে হয়ে যাবে আমাদের, তো আর রান্না করব না। আর এখন যেহেতু বিকালবেলা, তো সবাই ঘুমাচ্ছে, তো আমি ঘুমাইনি, আমি ভিডিও এডিটিং করছিলাম। আর ও আমার পাশে শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর ওকে শুইয়ে রেখে ভাবছি এর মধ্যে সব কাজকামগুলো সেরে ফেলবো। চলে আসলাম এই ঘরে, তো লাইটটা জ্বালিয়ে দিলাম, যেহেতু দেখা যাচ্ছিল না ভিডিওতে ভালো মতো। এখানে ছিল আমার বড় বাবুর ছেলে ঘুমাচ্ছে, আর এই বিছানায় ছিল আমার বড় বাবু। আর আমার দুলাভাই উঠে একটু শুয়েছিল, উঠে আবার বাইরে হাঁটতে গিয়েছে। আর যেহেতু এদের সারাদিন বাঁধা ছিল, অত ভালো করে গুরুত্ব দেওয়া হয়নি, আজকে খাওয়া দিয়েছি, তাই ভাবলাম এদেরকে একটু বার করে দিই, একটু হাঁটাচলা করুক আর নিজেদের মতন করে একটু ঘুরে নিক বাইরে, যেহেতু সন্ধে হয়ে। তো এদের বার করার সাথে সাথে এরা তো খুব খুশি, নিজের মতো করে পাখনা মেলে উড়ে বেড়াচ্ছে। আর আমার এই শাশুড়ির এই মোরগটা এদের বারবার খোঁপাচ্ছে, যেহেতু এরা অনেক ছোট ছোট বাচ্চা। তো চলো এখন যে কথাটা বলবো বলেছিলাম সেটাই বলি। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে একটা দুঃখের বিষয় আছে, ভিডিওর মধ্যেই বলবো। প্রথমেই বলি, অনেকেই আছে আমার চ্যানেলটা ভিডিও দেখে হয়তো সাবস্ক্রাইব করছে, কিন্তু মাঝে মাঝে দেখছি যে দুটো তিনটে করে সাবস্ক্রাইবার তুলে নিচ্ছে ওরা। তো সেই হিসাবে বলছি যে আমার ভিডিও দিতে সমস্যা হচ্ছে, তার কারণ আমার ফোনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, যেহেতু বলতে পারো একদম না চলার অবস্থা। তো তিন চার দিন একদম ফোনটা কোনো কাজ করতে পারিনি, ফোনও আজ তো তুলতে পারতাম না। তো এখন মোটামুটি একটু ভালো আছে ফোনটা, নিজে নিজেই ঠিক হয়ে গেছে, জানি না কেন হচ্ছে। আমার যত সম্ভব ডিসপ্লের জন্যই হচ্ছে এরকম। ফোনের যে আসল ডিসপ্লে ছিল, তো আমি একটা ভিডিও বলেছি আগের ভিডিও, তো আমার ডিসপ্লেটা আমি চেঞ্জ করেছি, পড়ে গেছিলো, একদম মানে অন্ধকার হয়ে গেছিলো, ডিসপ্লেতে কোনো আলো লাইট ছিল। তো সেই হিসাবে আমি ডিসপ্লেটা পাল্টাই। তারপর থেকে আমার ফোনটা অনেকটা ডিস্টার্ব হচ্ছে, ভিডিও আমি একদমই করতে পারছি, যখন তখন এরকম হচ্ছে। তো সেই হিসাবে আমি ভিডিও দিতে পারছি না, আমি অনেক দুঃখিত, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। যারা প্রথম থেকেই আমার সাথে আছো বা আমার পাশে আছো এভাবে, তো তারা ভালো করে জানবে কিছু না হলে একটু হলেও আমি চ্যানেলের পিছনে কষ্ট করছি বা খাটছি। তো সেই হিসাবে আমি চ্যানেলটা তো বন্ধ করে দিতে পারি না। তো কোনো ক্ষেত্রে হয়তো ব্লগ যায় না, তার কারণ এটা না যে আমি সাবস্ক্রাইব তুলে নেব। আর অনেকেই জানে যে ইউটিউবে সাবস্ক্রাইব তুলে নিলে অনেকটা চ্যানেলের ক্ষতি হয়, ভিউজ কমে যায়, সাবস্ক্রাইবার কমে যায়। তো প্লিজ এরকম করো না, আমার চ্যানেলটার অনেকটা ক্ষতি হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, তো তার জন্য ভিডিওতে বলা আর কি। যারা আমার সত্যিকারের ভালোবাসে সাপোর্ট করছে তারা এরকম করবে না, আমি জানি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।